পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে বরিশালের সার্কিট হাউস মিলনায়তনে জড়ো হয়েছিলেন প্রায় সব সাংস্কৃতিক সংগঠন ও ও রাজনৈতিক নেতৃবৃন্দ, ছিলেন সাধারণ মানুষ। বরিশাল জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে ঠিক নটায় বৈশাখী শোভাযাত্রা বের করা হয়। বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক রায়হান কাউসার এবং জেলা প্রশাসক দেলোয়ার হোসেন এই শোভাযাত্রার নেতৃত্ব দেন। প্রাচীন ঐতিহ্য হাতি, ঘোড়া, গাধা ছাড়াও ছিল গ্রামীণ জনজীবনের ঢেকি, সুরকি, চালুনি, কুলা ইত্যাদি নানান উপকরণ, যা ছিল এই শোভাযাত্রায় চলমান ভ্যানের উপর। এছাড়াও লোকজ সঙ্গীত ও বাদ্যযন্ত্রের আয়োজন ছিল নববধূর পালকিকে ঘিরে। একটি গ্রামীণ জনপদের যা যা উপকরণ প্রয়োজন তাই ফুটে উঠেছিল এই বৈশাখী শোভাযাত্রায়। আপনাদের আয়োজন নিয়ে যদি একটু বলেন।
জি, বাংলাদেশের যে সংস্কৃতি রয়েছে, অর্থাৎ আমাদের বর্ষবরণ, বাংলা ভাষার যে বাংলার তারিখে যে বর্ষবরণ, আমরা আজকে সেই বর্ষবরণ উদযাপন করছি। বিশেষ করে বাংলাদেশে বরিশাল শহরে এই প্রথম সিটি কর্পোরেশন একা একা সিটি কর্পোরেশন নিজস্ব উদ্যোগে এবার একটি বর্ষবরণ উৎসব আয়োজন করেছে এবং সেটা বর্ণাঢ্য এটা উৎসব হয়েছে এবং এর আয়োজক প্রশাসক মহোদয়কে ধন্যবাদ দিতে হয় এবং সেই সাথে আমরা জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন সম্মিলিতভাবে আমরা একসাথে র্যালি করেছি, উৎসব করেছি, আনন্দ করেছি। এখন আমরা যারা কর্মচারী রয়েছি তাদেরকে আমাদের সকালের পান্তা মাছ রয়েছে এবং ভর্তা রয়েছে, পান্তা কোরাল রয়েছে, পান্তা কোরালের দিয়ে আমাদের সমস্ত খাবারের আয়োজন করেছি এবং আমরা উৎসবমুখরভাবে এই বৈশাখ উদযাপন করছি।
পান্তা কোরাল, কোরাল, হ্যাঁ, আর ভর্তা আছে। এটা কি দিনব্যাপী হবে নাকি আপনাদের
এটা শুধুমাত্র আমরা সকালবেলার এই আয়োজনই রয়েছে আমাদের।
আর কোনো সাংস্কৃতিক আয়োজন বা এই জাতীয় কিছু?
জি না, জি না, জি না, আমাদের শুধুমাত্র পান্তা উৎসব পর্যন্ত আমাদের উৎসব রয়েছে।
আচ্ছা।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে আমার এই বয়সে, এই জীবনে আজকে যে অনুষ্ঠানটা দেখলাম, সত্যিকার অর্থে প্রশংসনীয় উদ্যোগ। এইভাবে জেলা প্রশাসন বা সিটি কর্পোরেশন এইভাবে মনে হয় আর কোনো আয়োজন আমার চোখে দেখিনি। আজকে প্রথম দেখলাম ভাবে যে আয়োজন করেছে সত্যিকারভাবে এটা জেলা প্রশাসন যারা আছেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে পহেলা বৈশাখের নববর্ষ নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এইভাবেই হওয়া উচিত। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই বলেন, আমরা কিন্তু সবাই এক, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আজকে যেভাবে অনুষ্ঠানটা প্রথম থেকে শেষ পর্যন্ত যা করেছে, এটার ভিতরে একটা মার্জনীয় আছে, কোনো উচ্ছৃঙ্খলতা বলতে কোনো জিনিস সেটা নাই। আজকে যেটা হয়েছে, প্রথম যেটা অতীতে ছিল, ইতিহাস দেখেছি আনন্দ শোভাযাত্রা, আজকে সেই আনন্দ শোভাযাত্রাই দেখলাম, কিন্তু আজকে মঙ্গল দেখলাম না। মঙ্গলটা বলতে আসলে কি বোঝায় আমিও ঠিক ভাষায় বুঝি না। আসলে যৌথভাবে আয়োজনটা আমাদের কাছে সত্যিকার অর্থে এটা আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি আনন্দ পেয়েছি। আর যারা আজকে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে সবাই একটা আনন্দ পেয়েছে। যারা মঙ্গল শোভাযাত্রা নিয়ে এতদিন ডাক চিৎকার বা এখনো ডাক চিৎকার করতেছেন, মঙ্গল শোভাযাত্রা বলতে আপনারা কি বুঝায় এটা আমাদেরকে একটু ভাষায় বুঝাই দিবেন। মঙ্গল হবে আমার কাজে, আমি কিভাবে মঙ্গল করতে হবে? আমি যদি আজকে একটা সাপোজ ধরেন একটা নেশা জাতীয় দ্রব্য খেয়ে আমি রাস্তায় নামি, তা আমি কি আমার মঙ্গল কামনা করতে পারি? আমি কোনোদিন করতে পারি না। আমি যেভাবে মঙ্গল কামনা করতে পারি, যেভাবে আনন্দ পাইতে পারি, আমি সেটা আজকে পেয়েছি। আজকে আনন্দ পেয়েছি সবার সাথে, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন যারাই নেমেছে একত্রে সবাই আনন্দ পেয়েছে।
বরিশাল নগরী প্রদক্ষিণ শেষে আবার সার্কিট হাউস মিলনায়তনে এসে শেষ হয় এই শোভাযাত্রা, যেখানে সবাইকেই খুব আনন্দিত দেখা যায়। আর এরকম শোভাযাত্রার আয়োজন চায় বরিশালবাসী সব সময়।